আমরা নানাবিধ পদক্ষেপ নিয়েছি। আমরা এখানে একটা সাংস্কৃতিক মঞ্চ করেছি। সাপ্তাহিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে ছেলেমেয়েদেরকে আমরা। আমি এম এ মজিদ, সভাপতি, উজানগ্রাম মাধ্যমিক বিদ্যালয়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া।
আচ্ছা, আপনি একজন ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে বলবেন যে আপনার গেল 12 তারিখে যে আপনার ssc পরীক্ষার ফলাফল রেজাল্ট হয়েছে, সেই ক্ষেত্রে আপনার স্কুলের অবস্থানটা একটু ব্যাখ্যা দেবেন।
ধন্যবাদ RK NEWS24 এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমাদের গত পরশুদিন যে রেজাল্ট হয়েছে, আমাদের গরিব এলাকা, এই এলাকার অভিভাবকরা সচেতন না। আমরা অভিভাবকদেরকে খুব কষ্ট করে অভিভাবক সমাবেশ করে তাদেরকে মোটিভেশন দিয়ে, মানে শুধু স্কুলের শিক্ষকরাই যে সব লেখাপড়ার জন্য ভালো ভূমিকা পালন করবে তা না। আমরা অভিভাবকদের বলেছি যে আপনারা বাড়িতে ভূমিকা নেন, আমাদের স্কুলের শিক্ষকরা ক্লাস নেবে, টিউটোরিয়াল টার্মিনাল পরীক্ষা নেবে। এইভাবে আমরা গত পরশু দিনে যে একটা ভালো রেজাল্ট হয়েছে, এটা কিন্তু সম্ভব হয়েছে এই শিক্ষক, ম্যানেজিং কমিটি এবং অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টার কারণে এটা সম্ভব হয়েছে। এই রেজাল্টে আমরা মোটামুটি খুশি। যেহেতু আমাদের গরিব এলাকা, লেখাপড়ায় পিছিয়ে আছে, সেই তুলনায় কিন্তু এই স্কুলে ভালো রেজাল্ট হয়েছে।
তো সেই জায়গায় ভবিষ্যতে আপনি এই স্কুলটাকে, যেহেতু আপনি ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনার স্কুলটা আসলে কোন জায়গায় নিয়ে যেতে চান পড়ালেখার ক্ষেত্রে?
মানে আমরা এই স্কুলটাকে বর্তমান জননেত্রী শেখ হাসিনার সরকার যে নতুন শিক্ষার কারিকুলাম দিয়েছেন, দক্ষতা এবং যোগ্যতা ভিত্তিক লেখাপড়া, এই শিক্ষকদের মাধ্যমে ছাত্রছাত্রীদের দক্ষ যোগ্য করে গড়ে তোলার জন্য আমরা নানাবিধ পদক্ষেপ নিয়েছি। আমরা এখানে একটা সাংস্কৃতিক মঞ্চ করেছি। সাপ্তাহিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে ছেলেমেয়েদেরকে আমরা লেখাপড়ার প্রতি যাতে উৎসাহিত হয় সেজন্য আমরা প্রতি সপ্তাহে একটা সাংস্কৃতিক ক্লাসের ব্যবস্থা করেছি। আমরা শিক্ষকরা যখন যে ক্লাস নিচ্ছে, সপ্তাহ শেষে কিন্তু সেই অধ্যায়গুলোতে টিউটোরিয়াল টার্মিনাল পরীক্ষার মাধ্যমে আমরা জননেত্রী শেখ হাসিনা সরকারের নতুন কারিকুলামে দক্ষ ছাত্র এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থী গড়ে তোলার জন্য আমরা ভূমিকা পালন করছি। আমরা আশা করি বর্তমান সরকার যে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে পদার্পণ করেছেন, আমরা বাংলাদেশের নাগরিকদেরকে স্মার্ট করে এই বর্তমান শিক্ষাকে ধারণ করে যাতে আগামীতে পৃথিবীর সাথে চ্যালেঞ্জ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই ছাত্রছাত্রী গড়ে তোলার জন্য কিন্তু আমরা মূলত কাজ করছি। আমরা স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক এবং বিশ্ব নাগরিক স্মার্ট নাগরিক গড়ে তোলার জন্য আমরা আগামীতে ব্যাপক পরিকল্পনা হাতে নিয়েছি এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য আমরা ম্যানেজিং কমিটি, শিক্ষক এবং অভিভাবক সম্মিলিতভাবে আমরা মাঝে মাঝে সমাবেশ করে আমরা আমাদের পদক্ষেপ নিয়ে চলেছি।
এবারের ssc পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে বলে আপনি সভাপতি হিসেবে মনে করেন?
আমাদের ssc পরীক্ষার রেজাল্ট গরিব এলাকা, শিক্ষায় এলাকা পিছিয়ে আছে, সেই তুলনায় এই বিদ্যালয় পুরোপুরি ভালো রেজাল্ট করে আসছে। অতীতে বিভিন্ন সালের রেজাল্ট আপনারা দেখবেন যে আমরা পুরোপুরি রেজাল্ট ভালো করি, কিন্তু এবারে গুণগত মান মানে আমি খুব খুশি না, কিন্তু আপনার পার্সেন্টেজটা খুব ভালো হয়েছে। বোর্ডের ভিতরে বোর্ড পার্সেন্টেজকে কিন্তু আমাদের এই মাধ্যমিক বিদ্যালয় ছাড়িয়ে গেছে, এই জন্য আমরা খুশি, আমরা এবার রেজাল্টে খুশি।